Welcome back to my channel. এই দেখুন বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি, সিলভার কার্প মাছের ঝোল রাঁধুনি ফোড়ন দিয়ে, একবারে সহজ পদ্ধতিতে সাধারণভাবে ঘরোয়া স্টাইলে আমি রান্না করেছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কি আমি রান্নাটা করি। এই দেখুন কত সুন্দর। তো কিভাবে কি রান্নাটা করি আপনারা দেখতে থাকুন, চলুন। আমি সিলভার কার্প মাছ রান্না করার জন্যে এখানে নিয়ে নিয়েছি সিলভার কার্প মাছ 4টে, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আলু আর পেঁয়াজ। আমি এইগুলো দিয়ে এখন একটা একদম সাধারণ সিলভার কার্প মাছের ঝোল বানাবো। আপনারা দেখুন কিভাবে বানাই। আমি মাছ ভাজার জন্য এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এই যে ভালো করে। এখন আমি মাছগুলো ভেজে নেব। এখন আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি এক এক করে। এখানে ফোড়নে দেওয়ার জন্য কালো জিরে আর এটা রাঁধুনি, এই যে রাঁধুনি সর্ষে দিয়ে দিচ্ছি। এই যে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি 2 মিনিট আলুগুলো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচো।
এইখানে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে এটা লঙ্কা গুঁড়ো। এবারে আমি এতে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে গুলিয়ে নেব। এই মশলার গুলাটা এবারে দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। 2 মিনিট কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর রান্না হয়েছে। এটা আমার হচ্ছে রান্নার ফাইনাল লুক। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা ট্রাই করবেন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।